আজকের গল্প এক পতিতার গল্প। থানার দায়িত্বে আসা নতুন আইপিএস অফিসারকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল থানার বর্তমান অফিসার ইনচার্জ আদিত্য চ্যাটার্জি। এ তো সেই মেয়ে। হ্যাঁ, এই মেয়েই তো। আজ থেকে অনেক বছর আগে আদিত্য যেদিন প্রথম থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার হিসেবে জয়েন করেছিল, সেদিন এরা মা মেয়ে থানায় এসেছিল সাহায্য চাইতে। অমন একজন মায়ের মেয়ে, সে কিনা আজ এত বড় র্যাঙ্কের অফিসার। মেয়েটির মা নাম সোনামণি সাহা, সোনাগাছির একজন নামকরা পতিতা। সোনা ডার্লিং নামে এক ডাকে সবাই চেনে। যেমন রং তেমনি রূপ। কথায় কথায় আবার ঝরঝরে ইংরাজি বলাটাও বেশ রপ্ত করেছে। সোনাগাছি চত্বরে সোনামণি সকলের কাছেই এক রহস্যময় চরিত্র। কিভাবে সে এখানে এলো, কে নিয়ে এলো, সে মাঝে মাঝে কোথায় উধাও হয়ে যায়, কখন বেরোয়, কখন ফেরে, সে সম্পর্কে স্পষ্ট করে কিছু জানে না কেউই। মাসি থেকে দালাল কাউকেই পরোয়া করে না সোনামণি। ওর একটাই দুর্বলতা, মেয়ে টুপসি। একদিন সকালে উঠে সোনামণি দেখল টুপসি ঘরে নেই। হাজার ডেকেও তার কোনো সাড়া পাওয়া গেল না। এর ঘর ওর ঘর কোথাও নিজের মেয়েকে খুঁজে না পেয়ে তার তো আত্মারাম খাঁচা হবার উপক্রম। অবশেষে মেয়ের দেখা মিলল মাসির ঘরের খাটের নিচে। মেয়ের সে কি বীভৎস রূপ! চোখে টানা টানা কাজল, ঠোঁটে মোটা করে লিপস্টিক লাগানো, বুকের কাছে ফ্রকটা খামচে ধরে বসে আছে। সোনামণি স্তম্ভিত মেয়ের ওই রূপ দেখে। সে ঠিক করে মেয়েকে আর সে নিজের কাছে রাখবে না, ওকে হোস্টেলে রেখে লেখাপড়া শেখাবে। কিন্তু সেখানেও সমস্যা, একজন পতিতার মেয়েকে কোন হোস্টেল ভর্তি নেবে? সোনামণিও ছাড়ার পাত্রী নয়। সোজা গিয়ে হাজির হলো থানায় পুলিশের সাহায্য চাইতে। কিন্তু সেখানেও তাকে বাক্যবাণে বিদ্ধ করা হলো। ওসি বলল, শখ কত, একজন পতিতার মেয়ে ভর্তি হবে হোস্টেলে? পড়াশোনা শিখে কি হবে? মা যা করছে দুদিন পরে মেয়েও তো তাই করবে। সোনামণিও পাল্টা বলেছিল, এই পুলিশ বাবু, পেশায় যাই হই না কেন আপনি আমাদের এভাবে অপমান করতে পারেন না।
দেশে কি আইন কানুন সব উবে গেছে নাকি? পাবলিক সার্ভেন্ট, নিজের দায়িত্বটুকু মন দিয়ে পালন করুন, নইলে এমন হাল করব না বদনাম হয়ে যাবে। পুলিশের সাহায্য নিয়ে হোস্টেলে ভর্তি হয় টুপসি। শর্ত ছিল তার মা কখনো হোস্টেলের ভিতরে ঢুকতে পারবে না মেয়ের সঙ্গে দেখা করার জন্য। সোনামণি সেই শর্তেই রাজি হয়। হোস্টেলের বাইরেই দূর থেকে মেয়েকে দেখে আসতো সোনামণি। তার মেয়ের প্রতি ভালোবাসা দেখে রাগে জ্বলতে থাকতো অনেকেই। কেউ কেউ আবার মুখ বেঁকিয়ে বলতো, মেয়ের জন্য পীড়িত দেখো, কার না কার বাচ্চা, জন্মের ঠিক নেই, তার জন্য আবার কত কি, দুদিন পর তো এই লাইনেই আসবে। তবে সবই চলতো আড়ালে আবডালে। সোনামণির সামনে এসব বলার সাহস কারও ছিল না। সেদিন একজন পতিতার এমন তেজ দেখে অবাক হয়েছিলেন আদিত্যবাবু। আর আজ তারই সেই মেয়ে আবারও আদিত্যবাবুর মুখোমুখি। তবে আজ আর তার কোনো সাহায্যের প্রয়োজন নেই। আজ তার জায়গা অনেক উপরে। একজন পতিতা মায়ের মেয়ে কিভাবে এত বড় একজন অফিসার হতে পারে, এই চিন্তা কিছুতেই পিছু ছাড়ছে না আদিত্যবাবুর। আদিত্যবাবু তার সোর্স কাজে লাগিয়ে সোনামণির সম্বন্ধে খোঁজ খবর করতে শুরু করে। সোনাগাছিতে যত পুরুষের আনাগোনা ছিল, সকলের বুকে ঝড় তুলত ওই একটাই নাম, সোনামণি। কিন্তু তাকে পাওয়া কারো পক্ষেই সহজ ছিল না। সে না চাইলে তার ঘরে জোর করে ঢুকতে পারত না কেউই। কিন্তু একদিন আদিত্যবাবু জোর করে ঢুকে পড়লেন সোনামণির ঘরে। সোনামণিও আদিত্যবাবুর জামার কলারটা ধরে বলল, এই পুলিশবাবু, এখানে মধু খেতে এসেছিস নাকি? তুই তো ভুল জায়গায় ঢুকে পড়েছিস রে। তুই কি ভাবলি আমি টাকার জন্য পুলিশের সাথে পীড়িত করে নিজেকে উজাড় করে দেব? এই Sonamoni Saha not for sale. এই ঘরে কিছু বিক্রি নেই, তুই এখন আসতে পারিস। কিন্তু আমি এখানে কোনো খারাপ ইন্টেনশন নিয়ে আসিনি, আমি এসেছি তোকে ওয়ার্ন করতে। টুপসি, ও তো তোর নিজের মেয়ে নয়, বল ওকে কোথায় পেয়েছিস? কার বাচ্চা চুরি করেছিস? তুই বিশ্বাস কর পুলিশবাবু, আমি কারো বাচ্চা চুরি করি নাই রে। ও আমার মেয়ে আছে। আজ থেকে অনেক বছর আগে ওকে আমি একটা ডাস্টবিনের ময়লার ভিতর থেকে কুড়িয়ে পেয়েছিলাম। একটা সুন্দর ফুটফুটে বাচ্চা।
তুই আমার থেকে ওকে কেড়ে নিস না। ওকে আমি খুব ভালোবাসি রে, ও আমার জান আছে। কুড়িয়ে পেয়ে থানায় নিয়ে গেলি না কেন? অন্যের বাচ্চা নিজের কাছে রাখলি কেন? থানায় নিয়ে গেলে কি হতো শুনি? তোরা ওর বাপমাকে খুঁজে বের করতিস, তারপর ওই পাষাণ বাপমার হাতে ওকে তুলে দিতিস। যে বাপমা নিজের হাতে করে তাদের বুকের ধনকে রাস্তায় ফেলে যেতে পারে, তুই কি ভাবছিস সেই বাপমা ওকে নিজেদের লাইফে সস্নেহে welcome করত? ওই বাপমায়ের কাছে ওর ফিরে যাওয়াটা ওকে কোন সুখের জীবন দিতে পারত? শেষ পর্যন্ত ওর ঠাঁই হতো কোনো হোমে। কিন্তু দেখ আমি ওকে কেমন তৈরি করেছি। আজ ও তোদের মতো মস্ত বড় অফিসার হয়েছে। তোর পায়ে পড়ি পুলিশবাবু, তুই চলে যা এখান থেকে। তাহলে টুপসির বাবা মা কে? এটা তো নিশ্চিত যে ও কোনো পতিতার মেয়ে নয়। কিন্তু সোনামণিকে নিয়েও জট যেন ছাড়ছে না। পেশায় একজন পতিতা, অথচ নিজের ঘরে কোনো পুরুষকে দেখে এভাবে রিয়্যাক্ট করলো কেন? সোনামণি আজ যেভাবে কথাগুলো বলল, কোন রহস্য লুকিয়ে আছে এই মামের মধ্যে? আদিত্য চ্যাটার্জি হন্যে হয়ে খুঁজতে লাগলো ওদের ইতিহাস। আর তার সামনে যে তথ্য উঠে এলো তা নাড়িয়ে দিল আদিত্য চ্যাটার্জির অস্তিত্বের ভিত। সোনামণি সাহা ওরফে সোহিনী শর্মা, বাড়ি লেক গার্ডেন্সে, মায়ের নাম সুনিতা শর্মা। কোয়ালিফিকেশন পুরোটাই কালি দিয়ে নষ্ট করে দেওয়া। বেশ কয়েক বছর আগের কথা। সোহিনীর মায়ের সাথে এক পুরুষের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিয়ে হয় তাদের দুজনের। বিয়ের কিছুদিন পর যখন ওর মা সন্তান সম্ভবা, তখন হঠাৎ জানা যায় যে ওর বাবা বিবাহিত, তার স্ত্রী ও এক ছেলে আছে। এরপর লোকটা ওদের ফেলে রেখে পালিয়ে যায়। আর তারপর জন্ম হয় সোহিনীর। সোহিনী একটু বড় হওয়ার পর হঠাৎ একদিন ওর মা মিসিং হয়ে যায়। কাজে বেরিয়ে আর বাড়ি ফেরেনি। কেউ বলল তার মা অন্য কারো সঙ্গে চলে গেছে, কেউ বা বলল তাকে কোনো নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দেওয়া হয়েছে। শুরু হয় সোহিনীর জীবনের নতুন অধ্যায়। নিজেকে কাজ করে খাওয়া, পড়াশোনা সবটা একা হাতে সামলে নিজের পায়ে দাঁড়ায় সে।
এরপর সোহিনী সোনামণি সাহা নামে এই পতিতাপল্লীতে এসে থাকতে শুরু করে। জীবনের সম্পূর্ণ এক অন্য অধ্যায়ে পদার্পণ করে সোহিনী। বেশ কিছুদিন পর একদিন সোনামণি থানায় আসে আদিত্যবাবুর সাথে দেখা করতে। আদিত্যবাবু তো খুব ব্যস্ত, একজনকে অ্যারেস্ট করতে যেতে হবে, it's urgent. সোনামণিও জেদ ধরল সেও যাবে ওদের সাথে। আদিত্যবাবু বললেন, সেটা কখনোই সম্ভব নয়, আমাদের কাজের একটা প্রোটোকল আছে। কোনো প্রোটোকলই আমি ভাঙব না, আমায় নিয়ে যা পুলিশবাবু। আরে গাড়ি বাড়ির দিকে যাচ্ছে কেন? এ তো মিত্র লেন। আর একটু এগোলে সামনেই আদিত্যবাবুর বাড়ি। এতক্ষণে ওয়ারেন্টের দিকে চোখ পড়ল আদিত্য চ্যাটার্জির। কি নাম আছে? Subrata Chatterjee, 3/B Mitra lane. তার মানে বাবা। বাবার নামে কে কমপ্লেন করল? আমি, মিস্টার আদিত্য চ্যাটার্জি। সোনামণি তুই? সোনামণি নয় রে পুলিশ বাবু, আপনার বাবার নামে কমপ্লেন করেছে সিবিআই অফিসার সোহিনী শর্মা। এই আমার কার্ড। এই লোকটা আমার আর মায়ের জীবন শেষ করে দিয়েছে। এই লোকটার নোংরা কামনার ফসল আমি। এই লোকটাকে শাস্তি দেওয়ার জন্যই তো এত কিছু। মিস্টার আদিত্য চ্যাটার্জি, দাঁড়ান, আপনাকে আরও একটা জিনিস দেওয়ার আছে। এই লকেটটা, এটা টুপসির গলায় ছিল। আদিত্য লকেটটা খুলে দেখল, তাতে আদিত্য আর তার বউয়ের ছবি। টুপসি আপনার মেয়ে আদিত্যবাবু। যেদিন প্রথম আপনাকে থানায় দেখেছিলাম সেদিনই আমি আপনাকে চিনতে পেরেছিলাম। কিন্তু সেদিন যদি আমি ওকে ফিরিয়ে দিতাম তাহলে ও আজ এত বড় অফিসার হতে পারত না। কারণ আমি জানতাম আপনার ওয়াইফ একজন মেন্টাল পেশেন্ট। আমি শিওর এই ঘটনায়ও ওই লোকটারই হাত আছে। এবার আসি রে পুলিশ বাবু, এতদিনে আমার সব দায়িত্ব খতম হলো। যে কারণেই হোক আমাদের দুজনের বাবা এক। আজ থেকে আমি আমার মেয়ের সব দায়িত্ব তোর হাতেই তুলে দিলাম রে বোন। তোর মতো করে ওকে আর কেউ ভালো রাখতে পারবে না। এই এতগুলো মানুষের জীবনে যে বিপর্যয় নেমে এসেছে তার জন্য শুধু একটা মানুষই দায়ী, সুব্রত চ্যাটার্জি।